ধনতলা ইউনিয়ন, ধনতলা রে, ধনতলা, ধনতলা, হ্যাঁ? হ্যাঁ। লিফলেট আছে তো? লিফলেট আছে, লিফলেট, লিফলেট। হ্যাঁ। গম তো ভালোই বড় হয়ে গেছে।
মাঠ নেই, ঘাট নেই, সবখানে ছুটে চলেছেন জনগণের কাছে। তিনি আমাদের মাটি ও মানুষের নেতা, কৃষক ভাইদের বন্ধু এবং কৃষকদের আপন করে নেওয়ার জন্য আমরা দেখছি মাঠের মধ্যে কৃষকদের কাছে ভোট এবং দোয়া প্রার্থনায় তিনি মাঠের মধ্যে উপস্থিত। আমরা দেখছি দূরে যে কৃষক ভাইরা তাদের ধান রোপণ করছেন, এই উদ্দেশ্যে আমাদের ট্রাক মার্কার প্রার্থী জনাব ফারুক হাসান ভাই এগিয়ে যাচ্ছেন।
আদাব। ভালো আছেন তো সবাই? এই ট্রাক মার্কার প্রার্থী ফারুক হাসান চলে আসছি আজকে। ভালো আছেন তো সবাই?
বলছি সবাই একটু আসি আমরা একটু।
হ্যাঁ, দিদিরা ভালো তো?
সবাই একটু আসি, আপনার সাথে কথা বলা আসলে ভাই।
আরে টেনশন নাই, আমার নিজে ধান লাগাই, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই দাদা, কোনো অসুবিধা। আরে কাদা মাটি, কোনো টেনশন নাই, টেনশন নাই। আরে হ্যান্ডশেক করো, কোনো অসুবিধা নাই। কাদা লাগলে কাদা ধোয়া যাবে, কোনো অসুবিধা নাই।
2 মিনিট দেরি হলে।
তো এবার কিন্তু মার্কাটা কি আমার কদি শুনছেন?
হ্যাঁ, হ্যাঁ।
ট্রাক মার্কাটা চিনেন তো নাকি? লাইরি, লাইরি, এই তো সাবাস, তাহলে টেনশন নাই। এই তো, হ্যাঁ। যাই হোক, দিদিরা, এবারের মার্কা কিন্তু ট্রাক। ট্রাক টাকলে পাবে কেনে? এই যে সারের সংকট, সার পাচ্ছেন না, ডিলারের কারণে সবাই বিপদ হচ্ছেন। ডিলারের পিছনে দৌড়াইতে দৌড়াইতে জুতার তলা হয়ে আছে। যদি খোলা বাজারে সার চান, এবার সবাই ট্রাকটার ভোটটা দিবেন, ঠিক আছে দাদা? মার্কাটা কি? তো জোরে কওয়া হবে না, এত আস্তে করলে হবে? কি মার্কা? হবে তো? ভোট দিবেন তো? এই তো, আপনার পাশে থাকলে কোনো টেনশন নাই। হ্যাঁ, তো সবাই একজোট হন এবার, যে ট্রাকে ভোটটা দিবা হবে।